গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের বাবুদের জন্য শীতে কি কি এসেছে, কি কি ভক্তরা ওদেরকে দিয়ে গিয়েছে উপহার, সেগুলো সমস্ত তোমাদের দর্শন করাবো। তোমরা সকলে ভালো থেকো। রাধে রাধে।
আমার সকল সানাদের সন্ধ্যাকালীন দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো কি অপরূপ দর্শন, সব বাবুরা বসে রয়েছে। সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, আজকে পড়ানো নেই, স্টুডেন্টদের সব পরীক্ষা, কিন্তু আজকে অফ আছে আমার, তাই ব্লগটা বানিয়ে ফেললাম তোমাদের জন্য। দেখো কি মিষ্টি লাগছে মোহন সোনাকে। সকলকে পোশাক পরাচ্ছি আস্তে আস্তে। ঠান্ডা পড়ে গিয়েছে আমাদের এখানে, মোটামুটি ঠান্ডা গরম মিশিয়েই রয়েছে। কি অপরূপ দর্শন, গিরিরাজজিকে দর্শন করো। এরপর উপহারগুলি দর্শন করিয়ে দিচ্ছি। উপহার আনা হয়েছে, কি কি রয়েছে সমস্তটাই রয়েছে এর মধ্যে। তোমাদেরকে এবার এগুলো প্যাকিং খুলে খুলে দর্শন করাবো, কি কি রয়েছে এখানে বাবুদের জন্য। রাধে রাধে।
এই যে আনন্দ সোনা, আনন্দ সোনার আজকে ঠান্ডা পোশাক পরবে, সুন্দর একটা ঠান্ডা পোশাক ছানার দিদুন দিয়েছে। এই দেখো, দর্শন করো কত সুন্দর এই পোশাকটা আজকে পরবে। হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা পড়েছে। এটা দেখো কত সুন্দর। আনন্দ সোনার তো ঠান্ডা পোশাক নেই সেরকম, এই দিদুন এটা কিনে পাঠিয়ে দিয়েছে, খুব সুন্দর। আর এই যে জামাটা, আর তার সাথে আছে এই প্যান্টটা। তাহলে পরিয়ে দেবো, ঠিক আছে, তাহলে পরিয়ে দিচ্ছি। তাহলে ঠান্ডার মধ্যে ঠান্ডা পোশাক, ঠান্ডা নিবারণ করার জন্য ছোট বাবুকে পরিয়ে দিচ্ছি। বাকিদেরকে পরানো হচ্ছে। আনন্দ সোনার নতুন পোশাকটা আমি আনন্দ সোনাকে পরিয়েই দিলাম, ভক্তবৃন্দকে দর্শন করিয়ে দিলাম। কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। ভালোই ফিটিংস হচ্ছে, খুব সুন্দর মাপটা হয়েছে। এবার জামাটা পরিয়ে দিচ্ছি।
সোনাবাবুর পোশাক অলমোস্ট পরানো হয়ে গিয়েছে। তোমরা দর্শন করো, দেখো কেমন লাগছে জানিও। কত সুন্দর মিষ্টি পোশাকটা, কত ঠান্ডা পড়েছে। তাহলে আনন্দ সোনাকে দিয়ে আজকে দর্শন করিয়ে দিলাম, কি মিষ্টি লাগছে সোনাবাবুকে। তারপরে দিদুনকে বলে দাও রাধে রাধে। সমস্ত ভক্তগণ জানিও কেমন লেগেছে আনন্দ সোনাকে। দর্শন করিয়ে দিই। এই যে ঠান্ডার আরেকটা কম্বল এসেছে, এটা মোহন আর গোপালের জন্য অর্ডার করা হয়েছিল, এটা এসে গিয়েছে। কত সুন্দর দেখো, খুব সুন্দর এসছে কম্বলটা, মিষ্টি কম্বল, পিঙ্ক, সব পিঙ্ক কালার। এই যে, আর এই যে এটা একটা নিয়ে এসেছি, চা চামন পাত্রটা রয়েছে আমার তামার, তবু আরেকটা নিয়ে আসা হয়েছে, অনেক সময় দরকার হয়। আর এই যে তোমরা দর্শন করেছো যে সকলে যে নীলমাধব এসেছে, নীলমাধবের জন্য এই পোশাকটা আর এই মালাটা এটা বার করা হয়েছে। নীলমাধবের অভিষেক তোমাদের দর্শন করিয়ে দেব, তো তখন এটা নীলমাধব পরিধান করবে। ঠিক আছে, তাহলে এবার সরিয়ে দিচ্ছি। আর এসছে দেখো এই যে অনেকগুলো রিবান, এগুলো সব বিভিন্ন কালারের এসছে রিবানগুলো, এগুলো দিয়ে মালা তৈরি করা হবে। মালা তৈরি করে সমস্ত বাবুদেরকে পরিধান করিয়ে দেওয়া হবে। বিভিন্ন কালারের আনা হয়েছে, কারণ অনেক দরকার হয়, আবার অনেক ভক্তবৃন্দ তার ভগবানের জন্য যাতে পড়াতে পারে তাদের জন্য বানাবো, ওই জন্য এই রিবানগুলো আনা হয়েছে। তার আরও তিনটে আনা হয়েছে, এগুলো আমার ভাইয়ের, আর দুটো এনে রাখা হয়েছে। ভাইদের ইন্ডেট এসছে ভাইকে দেওয়ার জন্য আমার, তাই ভাইয়ের জন্য একটা এনেছি, খুব সুন্দর, সর্ব জায়গায় যেন জপ করা যায় সেই জন্য এই কাউন্টারগুলোও এসছে। তোমরা অবশ্যই জপ করো এবং সকল ভক্তকে উৎসাহিত করো জপ করার জন্য, তাহলে অপার শান্তি অনুভব হবে। সেই গিফটগুলো কিছু স্টুডেন্ট আর আমার মাসির মেয়ে, ওদের জন্মদিন ছিল, ওদের জন্য আনানো হয়েছে। এটা শুভর, আর শুভর জন্মদিনে শুভ অনেকগুলো চকলেট দিয়ে গিয়েছিল, শুভর ভাই অনেক মিষ্টি দিয়ে গিয়েছিল। তখন আমার কাছে বিশেষ কিছু ছিল না, চকলেট ছিল, দিয়ে দিয়েছিলাম। তো ওদের জন্য উপহার সব বুক করা হয়েছে। এটা শুভর জন্য আনা হয়েছে এই পার্সটা। আর এখানে সুন্দর সুন্দর টিফিন বক্স এগুলো সব এসছে। এই যে জলের বোতল, এগুলো সব সবাইকে দেওয়ার জন্য এসছে। আর একটা সুন্দর ব্যাগ এসছে, এটা দেখো কত সুন্দর, তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি।
এই উপহারটা এসেছে হলো আমার মায়ের কোম্পানি থেকে। এটা অ্যাকচুয়ালি আমার বোনকে দিয়েছে, ছোট বোনকে। ছোট বোন এটা দিয়ে গেছে বাবুদেরকে। দেখো কত সুন্দর উপহারটা, সুন্দর দুটো বোল সেট, আর একটা ট্রে আছে এখানে, আর এখানে স্পুন আছে। স্পুনটাও দর্শন করিয়ে দিচ্ছি, যে বাবুদের ভোগ লাগবে। এই তো প্যাক করা আছে, খুলছে না, যাই হোক ওর থেকে যদি যতটা দর্শন করানো যায় ওর থেকে করিয়ে দিচ্ছি। এই যে দুটো স্পুন, এখানে আরেকটা আছে, আর এটা এই যে ট্রে। সমস্তটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। কেমন লাগছে অতি অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। আর এই যে আমাদের আনন্দ সোনা তোমাদেরকে দর্শন দিচ্ছে। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম, জয় রাধে, জয় নিতাই।